অনেক বড় একটা এই যে দেখেন পুকুরের মতো ডোবা, সেই ডোবাতে এখন আমরা টান দিয়ে মাছ ধরতে এসেছি। সামনে জঙ্গল, ঘন জঙ্গল একদম সামনে। সামনের দিকে তো যাওয়া যাবে না, নদীর পাশে পাশে মাছ ধরতে হবে। আর পিছনে যদি একটু দেখাই, এই যে অনেক দূরে হচ্ছে এখান থেকে সাগর, এখন বালুচর দেখা যাইতেছে, বঙ্গোপসাগর। তো এদিকে সামনে ঘন জঙ্গল, বড় মাছ, গাছপালাগুলো এই যে পড়ে আছে, কি অবস্থা।
হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ
একটানে কি পরিমাণে চিংড়ি মাছ উঠ ওঠে সেটা শুধু একটু দেখেন। জাল তোলার পরে আপনারা আন্দাজ করতে পারবেন যে এখানে কি পরিমাণে চিংড়ি মাছ আছে। প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ।
এইটা আছে বড় দুইটা পাইছে। কোনটা? এই যে ওই
মাছ এই যে দেখেন চিংড়ি মাছ লাফাইতেছে,
যে বড় পাইছে এটা ওদের নেই।
চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। সব মাছ এক জায়গায় জড়ো করার পরে বুঝতে পারবেন কি পরিমাণে মাছ উঠছে।
পাইছি ওষুধ
হুম, পার্শে মাছ।
ওই হাতে ওই ওই।
তো এদিকে এই যে দেখেন এক টানের মাছ, আর এদিকে আবার মনির ভাই জাল দিয়ে মাছ ধরার জন্য খেয়াও দিল। প্রত্যেকটা গর্তে মাছ আছে, চিংড়ি মাছ। ওই যে এক টানে এক টানে কি পরিমাণে মাছ উঠছে দেখেন, এই যে এখনো মাছ ছাড়ান লাগতেছে। আর এদিকে আবার মনির ভাই মাছ ধরে নিয়ে আসলো, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ,
হ হ হ বো বো লড়িস নে।
চিংড়ি মাছ কাদামাটির সাথে মিশে গেছে। এই যে গামলায় তোলার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে মাছ পেলাম। এক টানের মাছ মোটামুটি বেশ ভালো মাছই আমরা পাইছি এক টানে। তো সামনের দিকে আবার জাল দিয়ে খেওয়া দেওয়া হয়েছে ছোট ডোবাতে,
ঠেলায় মারতে হইবে।
উপরে কম একটু করে।
হয়। টান দিয়ে দাম কোনো নেই।